সো বন্ধুরা, আপনারা কেমন আছো? আমরা এখন রাইড করতে বেরোচ্ছি। আমরা এখন এক জায়গায় যাব, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা এখন রাইড করতে বেরোচ্ছি, আপনারা ফুল ভিডিওটা দেখবেন।
চলো।
এইসব লোকেদের জন্য অ্যাক্সিডেন্টগুলো রাস্তায় হয়। এইসব লোকেদের কি বলবে বলো, রাস্তাঘাটে টোটোর জন্য অ্যাক্সিডেন্টগুলো বেশি সবসময়ের জন্য। এই কাকা দেখলে রং সাইড দিয়ে ফুল ঢুকিয়ে দিল একদম। এইসব রং সাইড দিয়ে ঢুকিয়ে দিলে অ্যাক্সিডেন্টগুলো কেন হবে না? এইসব ভুল কারণে রং সাইডে ঢুকিয়ে গেলে অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়।
जब से देखा तुमको, हाँ जब से देखा तुमको।
এই দেখতে পাচ্ছ বাড়ি, বিশ্বাসের বাড়ি। এই যে তার পাশে হয়েছে পাম্প নতুন। এখানটায় দাম কম আছে, 102 টাকা লিটার। দেখতে পাচ্ছ ওই যে পাম্প। আবার সেই আমাদের সেই বন্ধুদের সাথে দেখা, যাচ্ছিলাম ওদের সঙ্গে কথা বলতে বলতে, আমাদের মাইকে ছিল না চার্জ, তা আমরা ভিডিও এডিট করার সময় আমরা এই ভয়েসটা দিতে হয়। ওরা বলছিল যে আমরা হাওড়ায় খেলা দেখতে যাচ্ছি, তোরা যাবি নাকি? তা আমাদের মাইকে ছিল না চার্জ, তা আমরা বললাম গিয়ে কী হবে ফালতু। তা আমরা বাড়ির দিকে আস্তে আস্তে রওনা হচ্ছিলাম।
এই যে শুক্রবার আসছে, এর ফ্রি শুক্রবারে আমাদের লম্বা রাইড আছে, আপনারা দেখতে থাকুন সে ভিডিওটা, দেখবেন খুব শিগগিরই আসবে। আমরা ছোটখাটো একটা ব্লগ করলাম, কিরকম লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এইটুকুনো করলাম, কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে।
সেই আমাদের বিখ্যাত রাইডার আজারুল রাইডার বাংলা একটা চ্যানেল খুলেছে, প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে ওনার চ্যানেলটাকে একটু একটু মোটিভেট করে দেবেন। আপনাদের একটা চ্যানেল সাবস্ক্রাইব কিংবা একটা লাইক করতে বেশি টাকা কিংবা বেশি এমবি নেট পড়বে না, কিন্তু একটা ছেলের জীবনের একটা কল্পনা পরিবর্তন হয়ে যাবে, তার ভবিষ্যৎটা দিনকা দিন উজ্জ্বল হবে। সবাই ওকে একটু like and subscribe please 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 একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ দাদা ভাইরা। হ্যাঁ, চ্যানেলটার নাম কি? চ্যানেলের নাম কি?
AJARUL RIDAR.
আজারুল রাইডার। তো প্লিজ আপনাদের কাছে একটা অসংখ্য অসংখ্য প্রমাণের আমাদের একটা মানে অনুগ্রহ থাকলো, ওনার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন। তো রাইডার।